তোমার সাথে আমার সাদামাটা প্রেমটাই হোক। তোমাকে রোজ রোজ আমার সমস্ত রাগ অভিমানের বোঝা কাঁধে নিয়ে রাতে মন খারাপ করে ঘুমোতে যেতে হবে না। কোনো দামি রেস্টুরেন্টে হালামলের প্রেমিকদের মতো সারপ্রাইজ বার্থডে পার্টিও দিতে হবে না। নামি দামি ব্র্যান্ডেড কোনো গিফটও দিতে হবে না। আমি বিশ্বাস করো ভালোবাসায় সন্তুষ্ট। আমার প্রাচীন মনেই প্রেম একটা আষ্টে পিষ্টে বাঁধা মায়ার নাম। আমাকে তুমি সহজেই ধরে রাখতে পারবে যদি সামান্য সময়, কেয়ার, রেসপেক্ট, লয়ালিটি দিও। আমি সব কিছুতেই তুমুল ধৈর্যহীন বলতে পারো। শুধু তোমার বেলায় আমি দিয়েছি অগাধ জলে ডোবার মতো ধৈর্যের পরীক্ষা। আমাকে তুমি সামান্য এক কাপ চায়ে কিংবা কফিতে তুষ্ট রাখতে পারবে। আমি তোমার সাথে মাটির মেঝেতে বসে কলাপাতার মুড়ে সামান্য ডাল ভাত খেয়ে জীবন কাটিয়ে দিতে পারবো। আমাকে শুধু আগলে রাখতে জানতে হবে। আমি ব্লক আনব্লকের খেলা কিংবা টক্সিক রিলেশনে বিশ্বাসী নই। আমি ভালোবাসার সামান্য হাওয়ায় মিঠাইয়ের মতন মিষ্টতা পছন্দ করি। তোমার কাছে এ জীবনে চাওয়ার মতো কিছুই নেই। আমাকে এতটুকু বিশ্বাস করিয়ে রেখো, আমার ছায়া যেমন ছেড়ে আমাকে আমৃত্যু যাবে না, তেমনি তুমিও আমাকে আগলে রাখবে। সবাই বলে পৃথিবীর সব সম্পর্কে নাকি একঘেয়েমি চলে আসে। আমার পুরনো জিনিস ভীষণ আগলে রাখার স্বভাব। আমি সম্পর্ক মায়ায় জড়িয়ে সেঁধে রাখি। তুমি শুধু পাশে থেকো, আমি কখনোই তোমাকে বদলে যেতে দেব না। কথা দিলাম, ততটাই আগলে রাখবো যতটা নিজেকে আগলে রাখি।